ছাত্রলীগের মতো দাপটশালী সংগঠন সতেরো বছরে যারা ক্যাম্পাসে আস্তানা গেড়েছে, তাদেরকে যদি আউট করতে পারে, বাইন্দে যদি ক্যাম্পাস থেকে বের করতে পারে, নতুন আবার কেউ মাস্তানি করবে, ওই মাস্তানি টিকবে না।
তাহলে তা ছাত্র রাজনীতি ছাত্র রাজনীতি থেকে উঠে আসা কেমন ছাত্র রাজনীতি দেখতেছেন ক্যাম্পাসে? কেমন ছাত্র কেমন ছাত্র রাজনীতি হওয়া উচিত?
রাইট, আপনি শেষ দিকে একটা ভালো পয়েন্ট,
এবং এবং আপনি কি আপনি কি দলীয় রাজনীতি সমর্থন করেন কিনা, এবং কেমন ছাত্র রাজনীতি আপনি এই যেহেতু আমাদের সংস্কার, আমরা বলছি বাংলাদেশ সংস্কার করব, রাষ্ট্র সংস্কার করব, তাহলে এই সংস্কারের মধ্যে আমার ছাত্র রাজনীতির সংস্কারটা কেমন হবে, আপনি ক্যাম্পাসের রাজনীতি কেমন হবে?
রাইট রাইট প্রথমেই আমি বলি যে ক্যাম্পাসে আমরা এমন রাজনীতি দেখতে চাই না যেটার জন্য বুয়েটের ছাত্রী সনি কিংবা দুই গ্রুপের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে মারা যাবে, কিংবা আবরারের মতো ছাত্রকে পিটিয়ে হত্যা করা হবে, কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু বক্কর হাফিজুর মোল্লারা মারা যাবে। এই রকমের ছাত্র রাজনীতি আমরা দেখতে চাই না। এবং আমি মনে করি যে দেখেন, ডাকসু নির্বাচন হয়েছে দুই হাজার উনিশ সালে আঠাশ বছর পরে, অথচ নব্বইয়ে এই ডাকসুর নেতৃত্বে কিন্তু সামরিক শাসনের পতন হয়েছিল, কিন্তু একানব্বই যে গভর্নমেন্ট আসলো তারা কিন্তু ডাকসু বন্ধ করে দিল।
বন্ধ করে দিন।
তো এখন যদি ডাকসু থাকতো, মাঝখানে নিশ্চয়ই আমার চেয়ে মেধাবী কিংবা আমার মতো আরো অনেক নেতৃত্ব তৈরি হতো।
আরো অনেকে, ওরা আরো অনেকে আসতো, আরো অনেকে আসতো।
তো দেখেন, আমরা একটা ডাকসু পেয়ে এই যে বাংলাদেশের রাজনীতিকে একটা ঝাঁকুনি দিয়েছি, ছাত্র যুবক তরুণদেরকে রাজনীতিমুখী করেছি, যেখানে বলছে যে I hate politics প্রজন্ম, সেখানে পলিটিক্স I hate থেকে তারা বিপ্লব করেছে।
politics
যে আপনি দেখেছেন আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন, এবং সেই কোটা সংস্কার থেকে এখন রাষ্ট্র সংস্কার। কাজেই যদি শিক্ষার্থীদেরকে একটা গণতান্ত্রিক,
না, এটাই তো আমরা আমরা তো ভাবতাম যে জেন জি হয়তো মানে অন্যরকম, এরা গেম বা আদার্স এসব নিয়ে আসে।
এখন তো যেটা একটা বিপ্লবী প্রজন্ম, আঠারো থেকে এই যে দেখেন যে কন্টিনিউয়াস একটা মুভমেন্ট এবং প্রতিবাদের মধ্যে দিয়ে এই প্রজন্ম কিন্তু বড় হয়েছে।
জেন জি যে একটা বিপ্লব করতে পারে এটা তো কোনো ভাবনাই ছিল না।
এবং ওই যে আপনি বলছেন, আমি যদি মনে, হ্যাঁ রাইট, শিক্ষা প্রতিষ্ঠানে যদি ছাত্র সংসদ নির্বাচনগুলো দেওয়া হয় তাহলে অপরাজনীতি টিকবে না।
যে জায়গাটা ছিল তাহলে কেমন রাজনীতিটা কেমন হবে ছাত্র রাজনীতিটা?
এখন কিন্তু ষাটের দশক কিংবা সত্তরের দশকের সেই অস্ত্রের ঝনঝনানির রাজনীতি নাই।
না, ওটা তো ওটা তো ওটা তো নির্বাচন, ওটা তো নির্বাচন হবে, অপরাজনীতি টিকবে না। আপনি কি চান অপরাজনীতিটা থাকুক ক্যাম্পাসে?
নো নো অপরাজনীতির এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্রলীগের মতো দাপটশালী সংগঠন সতেরো বছরে যারা ক্যাম্পাসে আস্তানা গেড়েছে, তাদেরকে যদি আউট করতে পারে, বাইন্দে যদি ক্যাম্পাস থেকে বের করতে পারে, নতুন আবার কেউ মাস্তানি করবে, ওই মাস্তানি টিকবে না ক্যাম্পাসে।
তাহলে তা দলীয় রাজনীতি কি চান ক্যাম্পাসে?
না, এখন দলীয় রাজনীতি দেখেন, না না আমি লেজুর ভিত্তিক রাজনীতি চাই না।
মানে দলীয় লেজুরবৃত্তির রাজনীতি।
এখন লেজুর ভিত্তি বলতে যেটা বোঝায়, ধরেন আমি আপনার একটা উদাহরণ দিই অল্প সময়ের মধ্যে, যে একানব্বইয়ে যখন বিএনপি গভর্নমেন্ট আসে, ওই সময় সুপ্রিম কোর্টের যে আপনার সভাপতি ছিল বারের, হ্যাঁ বিএনপি পন্থী একজন নেতা, তো সেই সময় পাঁচজন বিচারক নিয়োগ দেওয়া হয়েছিল।
এক মিনিট সময় আছে
তিনি তার দলের নেত্রীকে বলেছিল তখন বেগম খালেদা জিয়াকে যে এটা বারের রীতিনীতিতে যায় না, প্রধান বিচারপতির সাথে আলাপ না করে নিয়োগ দেওয়াটা। সাথে সাথে তিনি সেটা পরিবর্তন করে দিয়েছিলেন। তো এই পেশাজীবী সংগঠনগুলো দলীয় মনোভাব থাকলেও স্বাধীন ভূমিকা রেখেছিল। তো ছাত্র সংগঠনগুলো যদি ছাত্র সংসদ নির্বাচনটা থাকে, তাহলে যেই ছাত্র মেধাবী, শিক্ষার্থী বান্ধব, তাদেরকেই কিন্তু শিক্ষার্থীরা অ্যাকসেপ্ট করবে।
না, আমরা এই অর্থে আপনার কাছ থেকে একদম একদম নির্দিষ্টভাবে শুনতে চাচ্ছি এই জিনিসটা, যে আমরা দেখি কি আমাদের আমাদের ক্যাম্পাসে আমাদের ক্যাম্পাসে মানে মানে দলীয় রাজনীতি, আমাদের ক্যাম্পাসে দেখি আমাদের শিক্ষকরাও নীল দল, লাল দল, বিভিন্ন ব্যানারে। আমার একটা এক এক বাক্যে আপনার কাছে শুনতে চাচ্ছি যে আপনি কি চান ক্যাম্পাসে এই দলীয় লেজুর ভিত্তিক রাজনীতি চলুক?
না, আমি এটা চাই না, এবং আমি অন্যান্য দলকে আহ্বান জানাবো যে ছাত্র রাজনীতির কিভাবে রিফর্ম করা যায়, আর কোনো শিক্ষার্থীকে যেন ক্যাম্পাসে জীবন দিতে না হয়, রক্ত ঝরাতে না হয়, সেজন্য অবশ্যই একটা ওই ধরনের পজিটিভ স্টুডেন্ট অ্যাক্টিভিজম বা পলিটিক্সকে আমাদের ক্যাম্পাসে সহযোগিতা করতে হবে। কিন্তু লেজুর ভিত্তিক রাজনীতি, আপনার কিন্তু এই নির্বাচন কমিশনের আইনে আছে যে ছাত্র সংগঠন রাজনৈতিক দলের ইয়ে হতে পারে না, কিন্তু কালচারটা উল্টো হয়ে গেছে। যদি কালচারটা ঠিক করে তাহলে চলবে না।
এখন তো বিপ্লব হয়ে গেল, এখন তো বিপ্লব হয়ে গেল নতুন দেশ, তার সুতরাং আমরা নতুন কিছু শুরু করি, নতুনভাবে শুরু করি।
হ্যাঁ, না এটাই এখন, এটাই এখন এটা চলবে না, এটা চলবে। আমি যেটা বলছি যে ছাত্রলীগের মতো দাপটশালী সংগঠনের নেতাদেরকে কান ধরে ক্যাম্পাস থেকে বের করেছে, আর এখন যদি কেউ স্বপ্ন দেখে ওটা দুঃস্বপ্ন।